পরিবারের হাল ধরতে গত তেইশ সালের অক্টোবরে ওমানে পাড়ি জমান মোহাম্মদ রাতুল। এক বছর না পেরোতেই দুর্ঘটনায় পাড়ি জমান না ফেরার দেশে। প্রবাসীর মৃত্যুর খবরে নিহতের পরিবারে বইছে শোকের মাতম। মোহাম্মদ রাতুল Debidwar উপজেলার এলাহাবাদ গ্রামের রশিদ মেম্বার বাড়ির আব্দুর রাজ্জাক মিয়ার পুত্র। বর্তমানে Debidwar পৌর সদরের পূর্বাশা আবাসিক এলাকার বাসিন্দা। পরিবার সূত্রে জানা যায়, গত বছরের অক্টোবরে পরিবারের হাল ধরতে মধ্যপ্রাচ্যের ওমানে পাড়ি জমান রাতুল। সেখানে ওমানের রাজধানী মাস্কাটের একটি ফাইভ স্টার হোটেলে কাজ করত। প্রতিদিন বিকেলে অবসর সময়ে রাজধানীর মেট্রো সেন্টারের পাশে রাস্তার ধারে একটি পার্কে আড্ডা দিত। প্রতিদিনের ন্যায় গত পনেরোই সেপ্টেম্বর রবিবার বিকেলে পাঁচটার সময় বন্ধুকে নিয়ে আড্ডা দিচ্ছিল। হঠাৎ একটি প্রাইভেট কার বেপরোয়া গতিতে এসে পার্কের উপরে রাতুলকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পুত্রের মৃত্যুর খবর শুনে নিহতের মা রাজিয়া সুলতানা পুত্র শোকে বারবার মূর্ছা যান। পরিবারের তিন মেয়ে এক ছেলের মধ্যে সে সবার ছোট। পরিবারের একমাত্র ছোট ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ বাবা আব্দুর রাজ্জাক মিয়া। শেষ মিনতি হিসেবে ফিরে পেতে চান ছেলের লাশ।